হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো মালয়েশিয়ায় প্রবাসী জীবনে কেমন আছেন প্রবাসী শ্রমিকেরা। যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলছি, তারা মালয়েশিয়ায় কিভাবে অবৈধ হয়ে যাচ্ছেন, অবৈধ হওয়ার পরে তারা দেশে ফেরার জন্য আকুতি জানালেও কেন তাদেরকে দেশে ফেরানো যাচ্ছে না, কি কি কারণে তারা অবৈধ হয়ে যান, সেই সকল কথাগুলোই তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। আমি মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে ঘুরেছি এবং বিভিন্ন শ্রেণী পেশার শ্রমজীবীদের সঙ্গে কথা বলেছি এবং তারা কিভাবে এখানে অবৈধ হয়ে গেলেন সেই সকল বিষয়গুলোই মূলত তুলে ধরতে চাই আজকের এই ভিডিওতে। তাদের ফেরানোর উপায় কি সেই বিষয়টিও আলোচনা করতে চাই। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। উন্নত জীবনের আশায় গেল কয়েক বছর ধরেই মালয়েশিয়ায় পাড়ি জমাচ্ছেন হাজারো বাংলাদেশি শ্রমিক। পরিবারের মুখে হাসি ফোটানোর স্বপ্ন নিয়ে তারা জমি জমা বিক্রি করে বা চড়া সুদে ঋণ নিয়ে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া যান। তবে সেখানে পৌঁছেই তাদের স্বপ্ন ভেঙে যায়। অনেক শ্রমিক প্রতিশ্রুত চাকরি পান না, কম মজুরিতে কাজ করতে বাধ্য হন বা নির্দিষ্ট মালিকের অধীনে কাজ করতে না পেরে অবৈধভাবে অন্যত্র কাজ করছেন। এর ফলে তারা ভয়, অনিশ্চয়তা আর দুঃখ কষ্টে দিন কাটাচ্ছেন।
তাদের সমস্যাটা মূলত এমনটা হয়, যেমন আ রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক আ প্রশাসনিক সমস্যা থাকে। আ তারপরে দেখা দেখা যাচ্ছে বাড়িতে আমরা যে টাকা ছাড়বো, রেমিটেন্স যেটারে বলি, সেক্ষেত্রে অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। এ ধরনের বিভিন্ন বাড়িতে আ যাওয়া যায় না, আবার আ কোনোভাবে গেলে আর ফেরত আসার মতো কোনো সুযোগ থাকে না।
আমি যে কোম্পানিতে আসছি সেই কোম্পানি তো আমার পাসপোর্ট ভিসা দিয়ে দিয়েছে, যে আমার মন ইচ্ছা এখন যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি,
ও আচ্ছা, এখন যেখানে ইচ্ছে সেখানে কাজ, মানে যেখানে দু পয়সা বেশি পাবেন সেখানে চলে যাবেন।
যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি। জি জি জি, আমি এখন ফ্রি ভিসা মতন আমার যেখানে ইচ্ছা সেখানে কাজ করতে পারি।
মালয়েশিয়ায় অনেক বাংলাদেশি শ্রমিক আছেন যারা প্রতারণার শিকার হয়ে বেকার জীবন কাটাচ্ছেন। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী কোনো শ্রমিক যদি নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ না করেন তবে তা অবৈধ বলে গণ্য হয়। ফলে যারা প্রতারণার শিকার হয়ে কাজ পাননি বা মালিকের নির্ধারিত কাজ ছেড়ে অন্যত্র কাজ করছেন, তারা এখন দেশটিতে অবৈধ হয়ে গেছেন। যাদের কাজ নেই তাদের কাছে টাকা সংকটও চরমে। দেশে ফিরে যাওয়ার জন্য টিকিট কেনার মতো সামর্থ্য নেই। আবার মালয়েশিয়ার সরকারও অবৈধ অভিবাসীদের দেশে ফেরানোর জন্য সবসময় সুযোগ দেয় না। ফলে বছরের পর বছর তারা আটকে থাকেন, দেশে ফিরতে পারেন না।
এই যে আমার বাংলাদেশি ভাইয়েরা সবাই এখানে বসে খাচ্ছে এবং তারা যে নিজেদের ভিতরে একটা আন্তরিক সম্পর্ক সবসময় কিন্তু তারা বিরাজ করে রাখে এবং তাদের এই যে কাজের ভিতরে একটা আনন্দ খুঁজে নিয়েছে। ভাই চোদ্দ বছর বাড়ি যায় নাই,
হাজার হাজার লোক আছে মানে তলার আয় বসছে, এখন ওই সুযোগটা না, এটাতে পাসপোর্ট করবে এই সুযোগ নেই। পাসপোর্টটা যদি আমরা করতে পারি তাহলে বিয়ের আগে আমরা কাজ করতে পারি। তো শহরে তো আমাদের শহরে এই সুযোগটা দেয় না। মা নরম, আমার মন চায় না আমার মা দেখতে, তো পাসপোর্টের জন্য আর দেখতে পারে না। কে আমার ফুলা, আমার মা, আমার একাংশ সব মারা যাইতেছে, তা আমাদের মন চায় না দেশে যাবো, দেশে তো ঘুরে যাবে। তো সরকার এই সুযোগটা দেয় না, বিমান আইবার সুযোগটা নাই, টাকা নাই, গরিব মানুষ, তাহলে চুরি করি মেম্বার লোকের সাথে তলার আয় বসছে। তাহলে আর এখনও কসম ফাস্ট ফুড করার সুযোগটা সরকারে দেয় নাই। তাহলে এখন আমাদের কোয়াল কোয়ালটা ফাড়া আর কি। আমরা তো বৈধ টাকা লাগে না, তো আমরা দেশে যাই পারি না এখন।
মাঝখানে যে সুযোগ দিল সেই সুযোগ কাজে লাগাতে পারেন নাই।
লাগাইতে আমি তলারে চলে আইছি, আমার বিমান আইবার টাকা আসছিল না, তো তাহলে আইসি তলারে চলে আইছি।
আচ্ছা আচ্ছা,
আর পরে এখন এনে ফাস্ট ফুড করে নাই, পরে ফাস্ট ফুড বন্ধ হয়ে গেছে, তাহলে আর ফাস্ট ফুড করতে পারি নাই।
কতদিন হলো আপনি এসেছেন এখানে?
আমি আইছি তেরো বছর।
ও, আপনার কাগজ তো আছে নাকি আপনারও কাগজে প্রবলেম হলো?
আমার কাগজের এখন প্রবলেম আছে, ছয় নম্বর ভিসার পরে আর ভিসা লাগাতে পারি নাই, এখন বর্তমানে অবৈধ আর কি।
তো এই বাড়ি যেতে যদি হয় তো সেই ক্ষেত্রে আপনাদের কি করা লাগবে?
আমাদের লাগবে পাসপোর্ট, পাসপোর্ট রিনিউ করতে মনে করেন সময় লাগে, পাসপোর্টের কারণে ভিসা লাগাইতে পারি নাই, এখন বর্তমানে পাসপোর্টের কারণে অবৈধ আছে আর কি।
তো আপনাদের জন্য আসলে এই মুহূর্তে সরকারের আর কি উদ্যোগ নিতে পারে, আপনি কি মনে করেন?
এইটা শুধু নতুন ফাস্ট ফুড করার সুযোগটা দিলে আমরা এটা চাই, আর সরকার তো কিছু চাই না। ফাস্ট ফুডটা দেখ, আমরা যাতে ফাস্ট ফুডটা বানাই আনি, পরে আমরা ভিসা লাগাই দেশে যাই।
মালয়েশিয়ায় আসার আগে অধিকাংশ শ্রমিক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা খরচ করে আসেন। বাংলাদেশে থাকা দালালরা তাদের প্রতিশ্রুতি দেয় মালয়েশিয়ায় গেলে ভালো বেতনে চাকরি মিলবে, কিন্তু বাস্তবে এসে তারা দেখেন শ্রমিক বেশি কিন্তু কাজের সংখ্যা সীমিত। আবার কাজ মিললেও প্রতিশ্রুত বেতনের অর্ধেকেও পাওয়া যায় না। অনেকে মাসের পর মাস বেকার থাকেন। শ্রমিকদের অনেকেই জানান তারা ঋণ করে বা জমি জমা বিক্রি করে চার পাঁচ লাখ টাকা খরচ করে মালয়েশিয়া গেছেন, কিন্তু সেখানে গিয়ে দেখছেন কোনো কাজ নেই। ফলে না পারেন দেশে ফিরতে, না পারেন কাজ করে ঋণ শোধ করতে।
এই অবস্থায় যারা নির্ধারিত নিয়োগকর্তার অধীনে কাজ পাচ্ছেন না, তারা বেঁচে থাকার জন্য অন্যত্র কাজ করতে বাধ্য হচ্ছেন, কিন্তু এতে তাদের অবৈধ হিসেবে চিহ্নিত করা হয়। মালয়েশিয়ার অভিবাসন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান চালিয়ে অবৈধ শ্রমিকদের আটক করে। অনেক বাংলাদেশি শ্রমিক কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন। আবার অবৈধভাবে কাজ করলে নিয়োগকর্তারা সুযোগ নিয়ে শ্রমিকদের ন্যায্য বেতন দেন না, আর একবার অবৈধ হয়ে গেলে দেশে ফিরতে চাইলে জরিমানা দিতে হয়, যা অনেকের পক্ষেই অসম্ভব।
ভালো লাগতেছে, বেতন তো পাইতেছি না।
কেন?
বেতন আজ দেওয়ার কথা দশ তারিখ দেয়, তিরিশ তারিখে সাপ্লাই।
ও মানে আপনার ডাইরেক্ট কোম্পানির সাথে না,
এটা কয় ডাইরেক্ট কোম্পানি দালাল,
এইগুলো নিয়ে এসে
এবার না সাপ্লাই ফেলে দিছে।
সাপ্লাই দিলে অসুবিধা কি?
ওই যে বেতন নাই, খাটিয়ে নেবে বেশি করে।
মানে বেতন পাইতে কতদিন লাগে আপনাদের?
এখনো এখনো পাইনি, এখনো দুই মাসেরটা এখনো পাইনি, অর্ধেক দিছে, অর্ধেক এখনো বাকি আছে। কেমনে চলবে?
কি বলেন,
বউ চলতে কি না খা থাকবে? টাকার জন্যই তো বিদেশে যাচ্ছি, টাকা যদি না পাই তো বিদেশে খাটা লাভ কি? দালাল ভালো কোম্পানি, ফ্রেশ কোম্পানি, টাকা নিয়েছে সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ নাকি?
হ্যাঁ, সাড়ে ছয় লাখ নিয়েছে, কোম্পানি পাল্টাইছি।
তারপর
তারপর আজ সাপ্লাই ফেলে দিছে, আসে বুঝছি সাপ্লাই। দালাল তো সুচি বুঝি করে টাকা নেবে, দালাল টাকা নিয়ে তো বেঁচে যায়, টাকা নিলে আর পরিচয় থাকে না। দালালের কথা, দালাল যদি বাজে আল্লাহ বাঁচিত হয়, তা দালালের মধ্যে ডুম দেবো।
এজেন্ট কত কিছু বলে আসে যে কোম্পানি করবো সেই করবো, আসলে কিচ্ছুই না। টাকা জমা দিছি, ভিসাটাও দিতেছে না। তাহলে এখন যদি আমার ইমিগ্রেশন পুলিশে ধরে আমি কী জবাব দেবো ওনাদের কাছে? ওরা তো আমার নিয়ে যাবো পাইলেই। আমি কিন্তু এজেন্টে টাকা দিছি বাংলা বাংলার মাধ্যমে, এই বাংলা টাকা দেয় না, বলে ভিসার ভিসার জন্য।
আচ্ছা, ও ওই পাসপোর্ট করার জন্য না ভিসা, ভিসার মেয়াদ বাড়ানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ দিতেছে না। এখন তো বিশাল সমস্যার মধ্যে। তো এরকমই এজেন্ট দালাল যাই বলেন একই। আর বাংলাদেশ সরকার তো আরও বেশি, কেন ওরা তো কিছু করতে পারে না, ওদেরকে সিন্ডিকেট।
মালয়েশিয়ায় বহু বাংলাদেশি শ্রমিক কাজ হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছেন, অনেকে খাবারের জন্য মানবেতর জীবনযাপন করছেন। প্রবাসে থাকা স্বদেশীদের সাহায্যে বা মসজিদের দান বক্সে খাবার খেয়ে টিকে আছেন অনেকে।
আপনার নাম কি?
কেউ কেউ বাংলাদেশ হাইকমিশনে গিয়েও সহায়তা চান, কিন্তু যথাযথ সহযোগিতা না পাওয়ায় হতাশ হয়ে ফেরেন।
আপনি কতদিন ধরে এখানে
ফলে তারা নিরুপায় হয়ে আটকে আছেন, দেশে ফেরার আকুতি জানাচ্ছেন।
কাজ করতে?
কাজ ভালো, কিন্তু বেতন একটু সমস্যা, এটাই যা। তাছাড়া আমরা যেটা বেসিক পনেরোশো টাকা বেসিক বেসিকই পাচ্ছি, আমাদের মেন কাজ যে মেন কোম্পানি যেটা সুযোগ সুবিধা সেটা পাইনি আমরা।
ও, আপনার মেন কোম্পানিতে নাই, দিয়ে আপনাদেরকে সাপ্লাই দিয়ে দিছে।
জি না, আমরা সাপ্লাই আছি। জি,
সাপ্লাই আর মেন কোম্পানির ভিতর পার্থক্য কি? মানে সাপ্লাই দিলে কি প্রবলেম?
সাপ্লাই দিলে মনে করেন আমাদের যে এই যে সরকারি যেগুলো ছুটিগুলো সেগুলো তো আমরা পাইনি।
আচ্ছা
এখানে একদিন বন্ধ থাকলে ওদের ওদিকে আমাদের কোনো ই নেই, কঙ্কাটে কোনো সাইন নেই, বুঝতে পারছেন?
আচ্ছা,
এইটাই প্রবলেম।
তো বেতন কি নিয়মিত দেয়?
বেতন আগে দিত দশ তারিখে, গত মাসে দিত বিশ তারিখে, এভাবে এখন ওই কেরমে ঘুরাইছে, এখন হচ্ছে। মেন কোম্পানি কীভাবে হইলো, আমরা তো রেজেন্ট জানে, ওরা হচ্ছে রেজেন্টের মাধ্যমে আমাদের নিয়ে আসে। মেন আমাদের ওখানে নাম করে নিয়েছে মেন কোম্পানি দেবো বলি না, আমরা জানি আমাদের এখানে বলি মেন কোম্পানি এসে সাপ্লাই চার মাস বসছিলাম, চার মাস বসে থেকে এখানে এখানে দিছে, কোনো বেতন টেতন কিছু দিইনি।
ওই চার মাস কোনো ইনকাম ছিল না? কত টাকা খরচ করে এখানে আসতে হয়েছিল মালয়েশিয়া?
আমি আসছি সাড়ে চার লাখ টাকা দিয়ে।
একজন আসে সাড়ে চার লাখ টাকা দিয়ে, আরেকজন আসে সাড়ে ছয় লাখ টাকা দিয়ে, মানে কোনো নির্দিষ্টই না, যে যেরকম নিতে পারে।
এটি তো ওই বাংলাদেশ দালাল আছে, হয়তো ওরা যার কাছ থেকে যেরকম নিতে পারে।
এমনি লাগার কথা কত বাংলাদেশ থেকে,
এটা তো ওই আমরা জানি যে পঁচা আটাত্তর হাজার টাকা সরকার নির্ধারিত। এখন তো বাকিটা এখন দালালে বললে আমরা কি করবো?
বাকিটা সব দালালে।
আমাদের আসতে হইলে দিতে হইবে, নাহলে তো আসতে পারবো না।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সরকারের উচিত রিক্রুটিং এজেন্সিগুলোর কার্যক্রম কঠোরভাবে পর্যবেক্ষণ করা, যাতে শ্রমিকরা প্রতারিত না হন। এছাড়া মালয়েশিয়ায় আটকে পড়া শ্রমিকদের দেশে ফেরানোর জন্য বাংলাদেশ সরকারকে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে সাধারণ ক্ষমার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে যেসব রিক্রুটিং এজেন্সি শ্রমিকদের ভুল তথ্য দিয়ে প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। স্বপ্ন নিয়ে মালয়েশিয়া যাওয়া বাংলাদেশি শ্রমিকদের একটি বড় অংশ এখন দুঃস্বপ্নের মধ্যে আটকে আছেন। কাজ নেই, দেশে ফেরার পথও বন্ধ। প্রতারণার শিকার হয়ে তারা এখন মানবেতর জীবনযাপন করছেন। এই সংকট সমাধানে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে শ্রমিকরা তাদের প্রাপ্য অধিকার পান এবং যারা দেশে ফিরতে চান তারা নিরাপদে ফিরতে পারেন। প্রবাসীদের দাবি, যেসব শ্রমিক দেশে ফেরানোর টাকা জোগাড় করতে পারছেন না তাদের জন্য সরকারের পক্ষ থেকে একটি বিশেষ সহায়তা ফান্ড গঠন করা যেতে পারে। এছাড়া অধিকাংশ প্রবাসী বাংলাদেশির সঙ্গে কথা বলে জানা যায়, পাসপোর্ট পেতে দেরি হওয়ার কারণে তাদেরকে অবৈধ হয়ে যেতে হয়। পাসপোর্ট পেতে দীর্ঘ সময় লাগাই বড় একটি কারণ। সেখানে কমপক্ষে ছয় থেকে এক বছর পর্যন্ত পাসপোর্টের জন্য অপেক্ষা করতে হয়। এটি বড় একটি সমস্যা বলছেন প্রবাসীরা। তাই দ্রুত এ ব্যাপারে সরকারকে পদক্ষেপ নেয়ার জোর দাবিও জানিয়েছেন মালয়েশিয়া প্রবাসীরা।